আলহামদুলিল্লাহ গাইস, আজকে আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। Thank you so much everyone. এভাবে গাইস আমি ছোট্টখাট্ট একটা সেটআপ দিয়ে আমি তোমাদের জন্য এত কষ্ট করে এতগুলো ভিডিও বানিয়ে এসেছি এই পর্যন্ত। তোমাদের জন্যই আজকে আমার এই এত দূর আসা সম্ভব হয়েছে। চ্যানেলটা যেদিন আমি প্রথম খুলি, আমি গাইস ভাবতে পারিনি যে আমার এত তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। গাইস আমি হচ্ছে ফেসবুকে হচ্ছে চার বছর ধরে কন্টেন্ট বানাই, মানে ফ্রি ফায়ার গেমিং কন্টেন্ট বানাইতাম, ফ্রি ফায়ার খেলতাম, ওগুলো আপলোড করতাম। দুই বছর কোনো ভিউ আসে নাই। দেন এক বছর গাইস এত পরিমাণ ভিউ আসছে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। তারপর গাইস আমি আর আমার বিশ হাজার ফলোয়ার হয়েছিল ওই পেজে রানা দা বট, ঠিক আছে, ওই নামে এখন আমি অনেকেই চিনে। তো গেমিং কমিউনিটি থেকে গাইস আমি চলে আসি। ফ্রি ফায়ার আর ভালো লাগে না, ভাবলাম ব্লগ করি। আমার ছোটবেলা থেকে ব্লগ করার অনেক ইচ্ছা ছিল, ক্যামেরার সামনে কথা বলার জন্য। দেন গাইস আমি ফেসবুকে ব্লগ আপলোড দিতাম, ঠিক আছে, মানে আমি দুই এক বছর ধরে ফেসবুকে ব্লগ আপলোড দিয়েছিলাম, মানে দশটার মতো ব্লগ আপলোড দিয়েছি নতুন নতুন। তারপর আমার আইফোনটা চুরি হয়ে যায়, তারপর আর ব্লগ করতে পারিনি। তারপর গাইস আবার আইফোন কিনে আবার হচ্ছে ব্লগ করা স্টার্ট করি। হ্যাঁ, তারপর গাইস হচ্ছে আমি বাট আমি ভাবলাম একটা ইউটিউবের চ্যানেল খুলি, যেহেতু আমার ইউটিউবে একটা চ্যানেল খোলা দরকার। হ্যাঁ, দেন গাইস আমি ইউটিউবে ব্লগার রানা ভাই নামে একটা চ্যানেল খুলি। হচ্ছে আমি জুলাই ষোলো তারিখে একটা ইউটিউব চ্যানেল খুলি ব্লগার রানা ভাই নামে। আর এখন হচ্ছে এপ্রিল, মানে নয় মাস হয়েছে গাইস। নয় মাসে আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার সব তোমরা পূরণ করে দিছো guys. Thank you so much. তোমরা না থাকলে এটা কোনোদিন সম্ভব হইতো না। আমার যে এত খুশি লাগতেছে বলার বাইরে। আমার কাছে পাঁচশো সাবস্ক্রাইবার এখন পাঁচ লাখ সাবস্ক্রাইবারের মতোই, ঠিক আছে। আমার অনেক ভালো লাগতেছে guys, thank you so much. তোমরা সামনে আরো বেশি সাপোর্ট করবে, আমাকে এক কে সাবস্ক্রাইবার পূরণ করে দাও গাইস। নেক্সট টার্গেট হচ্ছে এক কে গাইস, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, আমার স্বপ্নটাকে পূরণ করে দাও। যেহেতু আমি ইউটিউব ইউটিউব জগতে আসছি, ভ্লগ এত সুন্দর সুন্দর তোমাদের ভ্লগ আপলোড দিই, কোয়ালিটিফুল ভ্লগ আপলোড করি তোমাদের জন্য, তোমরা দেখো, আমার অনেক ভালো লাগে। কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, এগুলো আমার অনেক ভালো লাগে guys. Thank you so much guys আমাকে এত সাপোর্ট দেওয়ার জন্য। নয় মাসে আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হইলো আজকে। আর ভালো লাগতেছে গাইস, লিটারেলি আমার অনেক ভালো লাগতেছে। তোমরা সবাই সামনে অনেক সাপোর্ট করবা। আর আমি কিভাবে ভ্লগ এডিট করি আজকে তোমাদের দেখাবো, আমি কিভাবে কন্টেন্ট বানাই তোমাদের জন্য, ভ্লগ এডিট করি, থাম্বনেল বানাই, কিভাবে স্ক্রিপ্ট থেকে তোমাদের জন্য ভিডিও এডিট করি, ওইটা একটু তোমাদের দেখাবো। তো চলো, এই যে বিছানার উপরে একটা ল্যাপটপ দেখতেছো, এটা হচ্ছে চ্যাট জিপিটি অন করে রাখছি। আমি চ্যাট জিপিটি থেকে অনেক হেল্প নিয়ে ভিডিও বানাই। এই হচ্ছে গাইস আমার সেটআপ, এখানে বসে আমি এডিট করি। আর এই ল্যাপটপ দেখে হচ্ছে আমি স্ক্রিপ্ট করি। তোমাদের জন্য যে ভিডিও গুলো বানাই সেগুলো হচ্ছে এই ল্যাপটপ দেখে এখান থেকে আমি বলি, আর এখানে হচ্ছে আমি ভয়েস রেকর্ড করি, এখানে সব আমি এডিট করি। তো কালকে আমি একটা ভিডিও আপলোড করব, কালকে আমি একটা ভিডিও আপলোড করবো। দেখো ভিডিওটা হচ্ছে গাইস এইটা, একটা ভিডিও আপলোড করব। উত্তরার সবচেয়ে বিলাসবহুল রেস্টুরেন্ট ঢুকে চমকে গেলাম। হ্যাঁ, এখন আমি এই রেস্টুরেন্টটা ভয়েস ওভার দিব। কিভাবে আমি এডিট করি আজকে তোমাদের দেখাচ্ছি পাঁচশো সাবস্ক্রাইবার স্পেশাল উপলক্ষে। এই যে দেখতেছো, এখন আমি ভয়েস ওভার দিব। তো চলো আমরা এখন ভয়েস ওভার দিচ্ছি, দেখতে পাচ্ছ গাইস। আজকে আমি চলে আসছি উত্তরার সবচেয়ে luxurious rooftop restaurant the Royal Gardens. দেখো উত্তরার ভিতর সবচেয়ে রোয়াল এত সুন্দর জাস্ট ভিউ গুলো দেখো গাইস, এই যে দেখো, ঠিক আছে। তো তোমাদের দেখাই, ওয়েট আমি কিভাবে ব্লগ সো হচ্ছে গাইস এভাবে হচ্ছে গাইস আমি সবগুলো ভ্লগ এডিট করি, ঠিক আছে? তোমরা যে আমার ভ্লগগুলো দেখো ফ্যান অফ করে, এভাবে কষ্ট করে গাইস তোমাদের জন্য ভ্লগ এডিট করি, দেখতে পারতেছো প্রত্যেকটা ইফেক্ট, ট্রানজেকশন, অ্যানিমেশন সবকিছু আমি এখান থেকেই করি গাইস। আর এখানে হচ্ছে গাইস থাম্বনেলের পিক, আর এই চ্যাট জিপিটি থেকে হচ্ছে আমি গাইস হেল্প নিই, এই চ্যাট জিপিটি থেকে হেল্প নিতেছি, দেখতে পারতেছো। সো পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে গাইস আমি তোমাদের দেখাইলাম আমি কিভাবে গাইস ব্লগ এডিট করি, দেখতে পারতেছো। এই হচ্ছে আমার ফুল সেট আপ। এভাবে গাইস আমি ছোট্টখাট্ট একটা সেটআপ দিয়ে আমি তোমাদের জন্য এত কষ্ট করে এতগুলো ভিডিও বানিয়ে এসেছি এই পর্যন্ত, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এই যে দেখতে পারতেছো আমি হচ্ছে এইভাবেই বিছনায় বসে সবসময় তোমাদের জন্য ভ্লগ এডিট করি, বানাই, কন্টেন্ট বানাই। তো গাইস সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর গাইস ভিডিওটা ভালো লাগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের নেক্সট এক কে মিশন তোমরা পূরণ করে দিবা গাইস, প্লিজ সাবস্ক্রাইব।